যেমন এখানে বলা হয়েছে নাহু সহিন। আমরা আহলে আরবদের কথাবার্তার ভিতরে অনেক সময় বলি, দেখি, বা আমরা যারা মোটামুটি আহলে আরবদের কোনো দর্সের আমরা ভিডিও দেখি, তখন মাঝে মধ্যে ওনারা বলে সহ সহ, ঠিক আছে, মানে থামো। যখন বলা হয় সহ, তখন বলে তুমি এখনই থামো। আর সহিন, যখন এটার ভিতরে তানবিন দেওয়া হয়, তাহলে সহিন, এই যে তানবিনটা দেওয়া হয়েছে, তানবিন দ্বারা বলেছে তো যে কোনো পন্থায় যে অবস্থায় তুমি সবসময় থেমে থাকবা, অর্থাৎ না কে অনেক সময় বলছে সবসময় থেমে থাকো সহিন বললে। আর যখন সহ বলবে তখন অবশ্যই তুমি এখনই থামো। এই যে এখন সহ জায়গায় এখনই থামো, এখন নির্দিষ্টভাবে এই সময়টায় তুমি থামো, এটা কিন্তু মারেফা হয়ে গেছে। আর যখন আমি সহ এর জায়গায় সহিন তানবিন দিব, তখন যে কোনো সময় যে কোনোভাবে তুমি থামতে পারো, তাহলে সেটা কিন্তু অনির্দিষ্ট হয়ে গেছে। তাহলে এই এসএমটা, এটা মূলত বলা হয় ইসমে ফেল, যে সহ সহ বিমানা উস্কুত, যেভাবে আমরা পড়েছি আমিন বিমানা আপনার ইস্তাজিব, তারপরে আপনার পড়েছি আপনার মনে করেন হা বিমানা খুস ধরো, এই যে যেগুলো পড়ছি, রুয়াইদা বিমানা আমহিল অবকাশ নাও। তো এইভাবে যেগুলো ইসমে ফেল আমরা পড়েছি, এর ভিতরে সহ একটা ইসমে ফেল আছে। যখন সহটাকে সুকুন দিয়ে পড়া হয় তখন হবে উস্কুত আল আন, তুমি এখনই থেমে যাও। উস্কুতে সুকুত আল আন, তুমি এখনই থামার মতো থেমে যাও, এখন স্টপ। আর যখন বলা হবে সহিন, তখন বুঝতে হবে তো যে কোনো পন্থায় যে কোনো সময় তুমি থেমে গেলেই হবে অনির্দিষ্টভাবে।